সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। খুব মজা করে আনন্দ করে এবছরের kalipuja diwali কাটিয়েছো। আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। প্রথমেই বলি, আমার গলার অবস্থা কিন্তু খুব খারাপ। এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, এর মধ্যেই না একটু ঠান্ডা গরমের মানে লেগে গেছে হবে হয়তো, তো গলাটা প্রচণ্ড ধরে ধরে মতো আছে, মানে ভয়েসটা ঠিকঠাক করে বেরোচ্ছে না। যাই হোক, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর এখন থেকেই তোমাদের সাথে শুরু করে দিলাম আজকের ব্লগ, সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমার আগামী দিনের পথ চলা। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধুবান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। আর আজ যদি তোমরা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হওয়ার অনুরোধ রইল। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করি আজকের ব্লগ। এখন দেখো মানে সকালের খাওয়া দাওয়া নিয়ে শুরু করছি। তো আজ kalipuja, আজ কিন্তু সবার ভরপুর দমে উপবাস, মানে উপোস, আমি উপোস রেখেছি। তো আমার মেয়েটার জন্য নামে একটুখানি পুজো দেবো বলে, তো সেই কারণে প্রতি বছর রাখার চেষ্টা করি। কোনো কোনো বছর দেখো শারীরিক দিক থেকে ঠিকঠাক থাকি না, তারপরে নানান পারিপার্শ্বিক ঝামেলার মধ্যে পড়ে কোনো কোনো বছর হয়তো করতেও পারি না উপোস। তো এবছরে যখন সব দিক মা আমার ঠিক রেখেছেন, সেই কারণে এবছর কিন্তু মায়ের জন্য উপবাস আমি রেখেছি। আর এখন দেখো দুপুরের lunch এর জন্য আলুর দম করে নিচ্ছি। একটু তাড়াতাড়ি করেই আজকে রান্নাবান্নাটা শুরু করেছি, মানে অনেকটা তাড়াতাড়ি করে শুরু করেছি। ঘরের সমস্ত বাসি কাজ চটজলদি কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এদিকে রান্নাবান্না করছি, আর আমাদের বাড়িতে তো জানোই যে লুচি রানী আসেন, তো লুচি রানীর সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছি না বলেও আবার পর্দার ফাঁক দিয়ে একবার করে দেখছে আর আমাকে ডাকছে, জানো তো। আর এই যে দেখো এখন কিন্তু করে নিচ্ছি একটু ছোলার ডাল। আলুর দম তো করলাম প্রথমেই দেখলে, তার আগে নিয়েছিলাম ভেজে বেগুন, ওই লম্বা লম্বা করে বেগুন কেটে ভেজে নিয়েছিলাম। এটা না লুচি টুচির সাথে বেশ ভালো লাগে খেতে। তো লুচি, আলুর দম, বেগুন ভাজা, একটু চাটনি করেছিলাম। এই হচ্ছে আজকে দুপুরের lunch এর মেনু। এই সমস্তটা কমপ্লিট করে নেওয়ার পর কিন্তু চটপট রেডি হয়ে গেছি, একদম বেরিয়ে পড়বো। মানে আমি যেখানে যাব আর কি, সেখানের মানে সেই জায়গার উদ্দেশ্যে, সেটা হচ্ছে শ্রীরামপুরের শ্মশানকালী মায়ের মন্দির। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে, এই মা খুব জাগ্রত মা।
মায়ের ভক্ত কিন্তু দূর দূরান্ত থেকে আসে, আর অনেকেই হয়তো জেনে থাকবে, অনেকেই জানবে না, সে কারণেই তোমাদের একটু জানিয়ে দিলাম। তো সেইখানেই আমি যাব, উপবাস রেখেছি, সেখানে উপবাস করে পুজো দেবো। আর এখন দেখো তার মধ্যেই চলে এসেছে একটা পার্সেল। অনেকদিন আগে অর্ডার করেছি না, তো পার্সেলটা না প্রচণ্ড দেরি করেছে দিতে, আর আজকে ফাইনালি চলেই এসছে kalipuja র দিন। আমি তো ভাবলাম যে পুজো টুজো কাটিয়ে হয়তো আসবে, কোনো কারণে সমস্যা হচ্ছে। যাই হোক, এখন দেখো চলে এসেছি। এটা তো তোমরা দেখে সকলেই বুঝতে পারছো, এটা একটা বাসন রাখার আর কি ঝুড়ি, মানে বাসন টাসন মেজে ধুয়ে রাখার আর কি ঝুড়ি। তো বলি না, আমার কাউন্টার টপটা মানে খুবই ছোট, আমার রান্নাঘরটা না মোটামুটি খুবই ছোট, একটু মানে আর কি চওড়াতেও কম আর একটু লম্বাতে বেশি হলেও চওড়াতে কিন্তু একটু কম। তো সেই কারণে ওই কাউন্টার টপের উপর না বড় বড় ঝুড়িগুলো রাখলে অনেকটা করে জায়গা নিয়ে থাকে। আর এই ঝুড়িটা, এই ঝুড়িগুলো মোটামুটি একটু ছোটোর মধ্যে হয়, তো সেই কারণে আমি এইটা পছন্দ করে নিলাম। মোটামুটি ঠিকঠাক করে বাসন রাখলে অনেক বাসন ধরবে। আর এরই মধ্যে কিন্তু স্নান টান করে কমপ্লিট, একদম সেজে গুজে আমি রেডি হয়ে গেছি মায়ের কাছে যাওয়ার জন্য পুজো দিতে। আর মেয়েকে নিয়ে যাব। আর কি বলতো, তোমাদের ভয়েস ওভার দিচ্ছি, আর পাশ থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে গানের শব্দ আসছে, কারণ আমি তো তোমাদের প্রত্যেক ভিডিওতে বলি আমার বাড়ির সামনেই কিন্তু পুজো হয়। আর বড় বড় বক্সগুলো কিন্তু সব আমার বাড়ির মেন গেটটা দেখো তার সামনে রাখা থাকে, জানো তো। তো যদিও ওই বড় বক্সগুলো লাগায়, মানে এখনো বাজায়নি, ওই পোল বক্সগুলো বাজছে, তো প্রচণ্ড পরিমাণে আমার ভয়েস ওভার করতে অসুবিধা হচ্ছে, প্রচণ্ড আর কি সমস্যা হচ্ছে না তো, এত আওয়াজ থাকলে চারিদিকে সমস্যা হয়। মেয়েও রেডি, আর তার সাথে সাথে আমিও রেডি যাওয়ার জন্য। আর এদিকে দেখো আজকে যেহেতু kalipuja, তাই মনে হয় দোকানপাটগুলো একটু তাড়াতাড়ি করেই হয়তো বন্ধ টন্ধ করে দিয়েছে। তো মেয়েকে নিয়ে আমি যাচ্ছি গন্তব্যে, মানে মায়ের কাছে পুজো দিতে। তো প্রত্যেক মানে সময় কিন্তু আমি ওই শ্রীরামপুরে যাই, কিন্তু এই চত্বরটায় আসা হয় না, এখানে আর কি পুজো দিতে আসা হয় না, যেহেতু এটা একটু অনেকটা দূরে আমার, মানে আমি যেখানে আসি আর কি সেই গন্তব্য থেকে অনেকটা দূরে। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে লাইন পড়েছে এখানে, কিন্তু বলছি না অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। সবথেকে বড় কথা, আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু মায়ের সাথে প্রত্যেক বছর এই শ্মশানকালী মায়ের মন্দিরে আসতাম, মা উপোস করে ধূপ দেখিয়ে পুজো দিয়ে বাড়ি যেত। আর তারপর কিন্তু বাড়িতে গিয়ে আর আমরা ভাত টাত খেতাম না, মা ওই লুচি টুচি করতো, তখন সেটাই খেতাম। সেই দিনগুলো না বড্ড মনে পড়ে জানো তো। আর সেই দিন থেকেই কিন্তু এই kalipuja র দিনে আমি কিন্তু ভাত খাওয়া বন্ধ করে দিয়েছি, মানে ভাত টাত খাই না আর কি। সেই তারপর থেকেই আর কি আমি পুজো দিতে আসি আর নাই আসি, আমি এমনি গায়ে উপোস রাখি জানো তো, মানে ওই ভাতটা খাই না, ভাতটা না খেয়ে এমনি সমস্ত কিছু খাওয়া দাওয়া করি, মানে নিরামিষ। তো এই যে দেখো মায়ের কাছে চলে এসেছি, আর মাকে কিন্তু এখন মাল্যদান করা হচ্ছে, মানে মালা পরানো হচ্ছে। মানে সকলে, মানে যে মালা দেবে তারই মালা কিন্তু এই মায়ের কাছে যাবে, মায়ের চরণে যাবে, মায়ের গলায় উঠবে, মানে এত ভালো।
লাগে আমার, দূর থেকে দেখছিলাম। আর অন্য অন্যবারে কি হয় বলো তো, একটু মানে মায়ের মুখটা দেখা যায়, আর এভাবে মালা পরাচ্ছে তো সেই কারণে দেখতে পাচ্ছি না। দেখেছো কত মানুষ, এরা হচ্ছে তোমার পুষ্পাঞ্জলি দেবে, মিনিটে মিনিটে এত এত মানুষ জমে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো কত মানুষ জমায়েত হয়েছে এখানে। শুধুমাত্র মায়ের মুখটুকু একটু দেখবে বলে, মায়ের কাছে নিজের মনের কথা জানাবে বলে, নিজের কষ্টের কথা জানাবে বলে প্রচুর মানুষ এসেছেন এখানে। নিজের কষ্টের কথা হয়তো মাকে জানাতে জানাতে কেঁদেই ফেলছেন। তো মানে কি বলবো, এত মা, আমার মা কিন্তু, এই মা অনেক কথা শোনেন জানো তো, ভক্তের মনোবাঞ্ছা কিন্তু উনি পূরণ করে থাকেন। এখানে দণ্ডি দেওয়ার সাথে সাথে কিন্তু মানে আর কি এমনি পুজো দেওয়াও হয়, আর সেই পুজো দেওয়ার লাইনেই কিন্তু আমি দাঁড়িয়েছিলাম। অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যের কাছাকাছি হয়ে গিয়েছিল, মানে সন্ধে হয়ে গিয়েছিল। তো পুজো টুজো দিয়ে মানে উপবাস ভঙ্গ করে, আর এখানে দেখো মাকে কত সুন্দর লাগছে, মালা টালা পরিয়ে মা একদম সেজেগুজে রেডি। আর সত্যি বলছি চোখ ফেরানোই যায় না জানো তো এই মুহূর্তটা থেকে, না চোখ ফেরানোই যায় না, যেন মনে হয় দাঁড়িয়ে দেখি তো দেখতেই থাকি দেখতেই থাকি। আর এই শ্মশানকালী মায়ের পাশেই কিন্তু আর এক মা আছেন, এই মাকেও কিন্তু পুজি পূজা করা হয় এই দিনে। এই মা কিন্তু প্রতিষ্ঠিত মা, আর মন্দিরে কিন্তু খুব ভালোভাবে মায়ের পুজো করা হয়। দেখো মা, এই মাও কিন্তু, মাকেও কিন্তু খুব ভালোভাবে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে মাকে দেখতে। তো ওখানে পুজো দেওয়ার পর আবার এখানে এসেও পুজো দিলাম। দুই মা একদম মানে কি বলবো, দেখে একদম মন প্রাণ চোখ সব কিছু কিন্তু সার্থক হয়ে গেল আমার। তো আগের বছরে মানে গেল বছরে কিন্তু আসতে পারিনি আমি, এই বছরের সুযোগ যখন পেয়েছি সেই সুযোগ হাতছাড়া আর করিনি, চলে এসেছি মায়ের কাছে। পুজো টুজো দিয়ে তারপর বাড়ি ফিরেছি। ফিরতে ফিরতে কিন্তু অনেকটাই সন্ধ্যের মতো হয়ে গিয়েছিল আর কি। আর এখন দেখো আর এখন দেখো এই যে বাড়ি ফেরার দিকে আর কি যাচ্ছি। আর এখন কি বলতো, একটু জমজমাটি পুজো যেখানেই হয় তার চারপাশে কিন্তু বেশ একটু মেলা মেলা মতো আর কি আবভাব তৈরি হয় জানো তো। এখানেও তার অন্যথা হয়নি, এখানে কিন্তু মায়ের ফুল মালা সমস্তটাই বিক্রি হচ্ছিল। আর তার সাথে সাথেও সাথে সাথে কিন্তু বসেছিল প্রচণ্ড অন্যান্য দোকান, যেমন চুড়ি, কানের হার যেমন থাকে আর কি। এছাড়াও বেশ ভালো একটা দেখলাম যে জামা কাপড়ের দোকান বসেছে আর কি, ওই শান্তিনিকেতনের মানে বোলপুরে যেরকম ধরনের জামা কাপড় হয়, বাদাম ভাজা, মানে বেশ জমজমাটি মতো, এই যে বললাম না হার কানের মানে মেলার মতো আর কি। ছোটোখাটো বলতে পারো তুমি, এখানে মেলাই বসে যাচ্ছে। জমায়েত যেখানে বেশি, ভিড় যেখানে বেশি, সেখানেই কিন্তু এই ধরনের ছোটোখাটো মেলা কিন্তু বসে পড়ছে। আর কি বলতো, বেশ ভালো লাগছে মেলার মধ্যে মানুষ কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটাও করছে। আর খুব মানে ভালো লাগলো পুজো টুজো দিয়ে মন শান্তি করে বাড়ির দিকে ফিরতে লাগলাম। আর এখন দেখো চলে আসছি, আর বললাম না কাছেই মানে ওইখানেই আর কি ওই চত্বরে এই যে কাপড় টাপড় বসেছে আর কি শান্তিনিকেতনের স্টাইলে, প্রচুর মানে গল্প কথা লেখা যে কাপড়গুলো পাওয়া যায় আর কি সেগুলো। আর এই যে দেখো এত সুন্দর মানে লাগছিল, মনে হচ্ছিল না সব কটা আর কি কিনে নিই জানো তো।
এদিকে ঠাকুরকে পুজো টুজো দিয়ে বাড়ি ফেরার পালা, আর চলে এসেছি বাড়ির দিকে। বাড়ি ফিরতে ফিরতে বললাম না বেশ অনেকটা সন্ধে গড়িয়ে গিয়েছিল। আর বাড়ি টাড়ি ফেরার পর চলে এসেছি, একটু রেস্ট ফেস্ট নিয়ে চলে এসেছিলাম আমাদের যে সার্বজনীন পুজোটা হয় আমাদের পাড়ায়, সেই মা এইটা। আর মাকে দেখেছো কত সুন্দর লাগছে। এবারে কিন্তু আমাদের প্রতিমা একদম জমজমাটি হয়েছে, খুব সুন্দর হয়েছে। যে আসছেন সেই বলছেন, মানে প্রতিমার দিক থেকে কিন্তু চোখ ফেরানোই যাচ্ছিল না, এত সুন্দর, এত সুন্দর, মানে মানে সুন্দর সুন্দর বলাটাও যেন মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে। সত্যি আমরা যতক্ষণ ওখানে বসেছিলাম মায়ের দিকে তাকিয়েই কিন্তু বসেছিলাম। মায়ের এত সুন্দর রূপ, মানে আমার তো খুবই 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 পছন্দ হয়েছে মায়ের এই আর কি রূপ, এই চালচিত্রী, এই চারপাশের যে ডেকোরেশন খুব সুন্দর, খুব মানে কি বলবো। যতক্ষণ আমরা ওখানে পুজোটা কাটিয়েছি প্রায় সারা রাত কাটিয়েছি, বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটা হয়ে গিয়েছে, ভোর সাড়ে চারটে পৌনে পাঁচটা। তো যতক্ষণ বসেছিলাম ততক্ষণ কিন্তু মাকে দেখেই গেছি। আর এখানে দেখো এখন ওই যে বললাম পুজো শুরু হবে রাত্রির নটা বাজে, নটার কাছাকাছি হবে। এখন কিন্তু সমস্ত জোগাড়জাত করে নেওয়া হচ্ছে। আর এই যে মায়ের শৃঙ্গার করে নেওয়া হচ্ছে, মাকে কাজল টাজল পরিয়ে সিঁদুর পরিয়ে যেমন মায়ের শৃঙ্গার করা হয় সেটাই আর কি করে নেওয়া হচ্ছে। তো তারই ফাঁকে একটু চলে এসেছিলাম বাড়ি, মনের বাপিও বাড়ি চলে এসেছিলো, এসে আমাদের ফোন টোন করে ডাকলো, বললো চলো বাজি টাজি ফাটাবে না। তো তারপর কিন্তু আমি মেয়ে দুজনে মিলে চলে এলাম ছাদের মধ্যে এসে বাজি টাজি ফাটাতে। এই যে মেয়েও ফাটাচ্ছে, আমি ফাটাচ্ছি, মনের বাপিও ছিল, আমরা প্রত্যেকেই কিন্তু বাজি মানে কি ফাটাবো বলে চলে এসেছিলাম। আর এই যে চরকাগুলো নিয়ে এসেছে, চরকাগুলো কিন্তু বেশ অনেকক্ষণ ধরে জ্বললো জানো তো। মানে আমি তো ভাবি এক একটা চরকা না মানে দেওয়ার সাথে সাথেই কিন্তু দু তিনবার মানে পাক খেয়েই বন্ধ হয়ে যায়, আর এই চরকাটা কিন্তু অনেকক্ষণ ধরে ঘুরছিল। আর এবারে মনের বাপি জানি না কোথা থেকে বাজিগুলো নিয়ে এসেছে, মানে এত ভালো, বহুক্ষণ ধরে হচ্ছে, যে কোনো যেটাই যে বাজিটাই আর কি ধরানো হচ্ছে সেটাই কিন্তু মানে বাজি দেখতে দেখতে অধৈর্য হয়ে পড়ে পড়তে হচ্ছে আর কি। আর এটা জানি না কি বাজি, দেখো কেমন আলো মানে হচ্ছে, মানে এটা ফাটানোর পর না চোখটা কেমন যেন একটা মানে হচ্ছিল আর কি। আর এই যে দেখো চটপটি, এর এই হচ্ছে আমার হাজব্যান্ডের কাজ, এরকম নিচে মশা তাড়াচ্ছে, চটপটি একটা করে নিচে ফেলছে আর এইভাবে মশা তাড়াচ্ছে। আর এই যে মেয়ে একটু বলছে একটু ফটো টটো তুলে দাও মা, আমি বাজিটা ফাটাচ্ছি। আর এই যে তুবড়ি, তো বেশ মজা হলো ছাদে এসে। এখন মোটামুটি ঘড়ির কাঁটায় ওই এগারোটা সাড়ে এগারোটা বাজে রাত্রি। আর এই যে দেখো না, আমাকেও বলেছে মা একটা তুমি তুবড়ি জ্বালাও, তো এই যে তুবড়ি জ্বালিয়েছি, বেশ তুবড়িগুলোও বেশ সুন্দর ভালো হচ্ছে, খুব সুন্দর। আর বাজি টাজি ছোটোবেলার দিনগুলো না মনে পড়ে জানো তো, এই যে বাজি ফাটানোর সময় আমরা তিন ভাই বোনে যে বাজি ফাটাতাম সেই দিনগুলো বড্ড মনে পড়ে। আর এখন রাস্তা দেখেছো একদম ফাঁকা, কারণ হচ্ছে এখন বাজে মোটামুটি বারোটা সাড়ে বারোটা হবে রাত। তখনও কিন্তু চলছিল ফুল দমে আমাদের বাজি পোড়ানো। আর বাজি টাজি পুড়িয়ে নিয়ে তারপর কিন্তু চলে গিয়েছিলাম আবার মায়ের কাছে, মানে মায়ের পুজোটা দেখতে আর কি। তো তখন যখন চলে এসেছিলাম তখন ওই ঘরটট আর কি ঘর ডোবাতে হয় বলে না, সেই ঘরটা ডোবাতে গিয়েছিল। মোটামুটি তখন মণ্ডপ ফাঁকাই ছিল, সবাই যে যার আর কি, যারা উপোস করেছে তারা তো উপোস করেছেই, আর যারা উপোস করেনি তারা কিন্তু বাড়িতে ওই রাতের ডিনারটা কমপ্লিট করতে গিয়েছিল। তো আমরাও চলে এসেছিলাম সেভাবে। আর রাতের ডিনার কমপ্লিট করে বাজি টাজি ফাটিয়ে আবার কিন্তু চলে গিয়েছিলাম মণ্ডপে। মণ্ডপে গিয়ে কিন্তু বসে সারা রাত ধরে দেখেছি পুজো। আর মানে বেশ ভালো লাগে, মজা লাগে, সকলে একসাথে মিলে জমায়েত হয়। সারা বছর তো কারুককে পাওয়া যায় না, সবাই আমরা যে যার মতো ব্যস্ত থাকি, কিন্তু এই একটা উৎসব হলে, এই একটা মানে আনন্দ উৎসব পুজো পার্বণ হলে সবাই কিন্তু একত্রে মিলি। আর এই কারণেই মনে হয় বলা হয় সার্বজনীন পুজো, আমাদের এই পুজোগুলোকে সার্বজনীন পুজো বলা হয়। আর মানে সকলে মিলে আনন্দ করি, খুব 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 ভালো লাগে, খুব মজা লাগে। আর এই দেখো এখন কিন্তু হয়ে যাচ্ছে চাল কুমড়ো বলি মায়ের কাছে। চাল কুমড়ো বলি হচ্ছে, চাল কুমড়ো হবে, আখ হবে, কলা বলি হবে, মানে এই কয়েকটা বলি হয় আর কি, রীতি রেওয়াজ অনুযায়ী, যেমন রীতি যেমন রেওয়াজ সেই বলিগুলো হচ্ছে আর কি এখন।
আর এই যে দেখো মায়ের এখন আরতি হচ্ছে, আরতির সাথে সাথে কিন্তু এদিকে আরতি হয় আর এদিকে কিন্তু এই একশো আটটা প্রদীপ এগুলোকেও কিন্তু জ্বালিয়ে নেওয়া হয়। আর এই প্রদীপ জ্বালাতে কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু সমানভাবে আগ্রহী। মেয়েকেও ডেকে নিলাম, মেয়েও জ্বালিয়েছিল, আমিও জ্বালিয়েছিলাম। খুব ভালো লাগে জানো তো, এইগুলোর জন্যই অপেক্ষা করে থাকা সারা বছর। এই ছোট্ট ছোট্ট আনন্দগুলোই কিন্তু আমাদের অনেকটা পাওয়া, জানো তো, অনেকটা পাওয়া। আর তো মোটামুটি home শেষ হতে হতে চারটে সাড়ে চারটে বেজে গিয়েছিল। তারপর কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম একদম ক্লান্ত শরীরে। সেই ভোরবেলায় উঠে আর কি পুজো দেওয়া, মানে এত ছুটোছুটি করা, উপোস করা, পুজো দেওয়া, রাত জাগা, আনন্দ করা, সব মিলিয়ে কিন্তু খুব টায়ার্ড। বাড়িতে গিয়েই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম মোটামুটি ওই সাড়ে চারটে সাড়ে চারটে। তো চলো আজকের ভিডিও এখানেই রাখি। kalipuja র অনেক শুভেচ্ছা রইল তোমাদের। শুভরাত্রি।